Hello বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. Good morning জানাই সবাইকে। আপনাদের দিনটা খুব ভালোভাবে কাটুক, আর ভগবানের কাছে প্রে করি আমার দিনটা যাতে খুব ভালোভাবে কাটে। আর এখন ঘড়ির কাটায় বাজে এগারোটা। আজকে ভেবেছিলাম সকাল থেকে ব্লগ করবো না, কেন কি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভাবছিলাম যে না আজকের দিনটা থাক, ছেড়ে দিই, করবো না। বাট সাডেনলি সোনাই ফোন করলো, ও তো মর্নিং শিফটে গেছে, এখন আমাকে ফোন করে বললো যে এক জায়গায় বেরোবে। হঠাৎ করে ও আর দাদা প্ল্যান করেছে, এবার কোথায় যাব সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকের মেনুতে কি কি আছে পুরো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর খুব সুন্দর একটা জায়গায় যাব, সেই জায়গাটার ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন পুরো ভিডিওটা।
তো আজকে মেনু হচ্ছে একদম হালকা পাতলা ডালের বেটে বড়া তরকারি করেছি আলু দিয়ে, এটা একদমই নিরামিষ। আর আরও আছে অনেক কিছু, সেটাও আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আর আছে এখানে চিচিঙ্গা ভাজা, আরও আছে অনেক কিছু, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর বানিয়েছিলাম পুঁই শাকের চচ্চড়ি, যেটাকে বলে, আলু, কুমড়ো, বেগুন, মিষ্টি আলু এগুলো দিয়ে। আর করেছিলাম টমেটো দিয়ে মুসুর ডাল। তো আজকের মেনু এতটুকুই, নিরামিষ রান্না, তো দেখতে থাকুন।
হ্যালো, তো এখন ঘড়ির কাঁটা বাজে আড়াইটে, আর হঠাৎ করে সাডেনলি প্ল্যান হয়েছে যে বেরোবে সবাই মিলে, মানে আমরা আর পুচকিরা একসাথে বেরোবো। তো প্ল্যান যেহেতু হয়েছে কোথায় বেরোবো এখনো ডেস্টিনেশন ঠিক হয়নি, বাট যাবো কোথাও একটা। তো চলুন যাওয়া যাক। এই ভর দুপুরবেলা সেজে গুজে বেরোচ্ছি, তো স্টে টিউন, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এই যে রেডি রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকেও দেখছি পুচকির মা আমার সাথে হোক, তো বেরোনো যাক, চলুন যাই। কোথায় যাচ্ছি ডেস্টিনেশন জানি না, বাট যাচ্ছি কোথাও একটা। ভর দুপুরে আমাদের খেয়ে দেওয়ার কোনো কাজ নেই, তো চলুন যাওয়া যাক। আমি তো বাইরে দেখি, বাইরে বেরিয়ে I am তো অবাক, দেখি পুচকির মাও পিঙ্ক।
জুতোটা লাগিয়ে দাও।
তো চলুন যাওয়া যাক।
Same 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 but different.
হ্যাঁ, same same different, no money. চুলটাকে আপাতত গুটিয়ে নিয়েছি, পরে খুলে দেবো, because helmet পরতে হবে, সেফটি ফার্স্ট। তো চলুন যাওয়া যাক। আর ওই যে পাহাড়টা দেখুন দেখা যাচ্ছে পিছনে, মেঘে মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। তো চলুন যাই। তো আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি, একটা ছোট মতন রিসর্ট টাইপের আর কি, পার্ক টাইপের। তো এখানে আর কি মানুষকে থাকতেও দেয় আর কি, রিসর্ট টাইপেরই বলতে পারেন। আর এখানে বাচ্চাদের খেলার জন্য পার্ক আছে। এখানকার বাড়িগুলো এত কিউট কিউট না, যে কোনো পাহাড়ি এলাকার বাড়ি কিন্তু খুব কিউট হয়, মানে এত ভালো লাগে বাড়িগুলো। একে তো টিনের ছাউনি থাকে ওপরে, খুব সুন্দর লাগে। আর মিষ্টি ভয় পাচ্ছে, চলো একটু দোলনায় উঠে নি।
তো দোলনা দেখে আমি একটু দোলনা খাচ্ছিলাম, যে সোনাই আমাকে পেছন দিক থেকে একবার ঠেলে দিয়েছে। আর এখানে মিষ্টিও স্লিপে উঠছিল। তো বেশ ভালোই জায়গাটা। তো অ্যাকচুয়ালি এইটা না সেই জায়গাটা যেখানে আমরা এসছি, আমরা অন্য একটা জায়গায় এসছি। তো চলুন এবার সেখানে যাওয়া যাক। দেখুন কটেজগুলো কত সুন্দর, তাই না? এখানে কিন্তু স্টেও করা যায়। তো চলুন এবার ঘুরে আসি যেখানে আমরা এসছি, আমাদের গন্তব্যস্থলে। এই বাড়িটা আমার এত পছন্দ হয়েছে। বৃষ্টি বৃষ্টি ওয়েদার বলে বেশ ভালোই লাগছিল, কিন্তু গরম কম ছিল না, বৃষ্টি হচ্ছিল বাট গরমটাও সাথে ছিল। তো দেখুন পুরো রাস্তা ফাঁকা, শুধু আমরাই রয়েছি। তো চলুন ঘুরে আসি।
তো চলে এসেছি, এটা হচ্ছে সেই জায়গা যেখানে আমরা এসেছি, আরোনাই বলে একটা রেস্টুরেন্ট কাম পার্ক আছে, সব আছে, জিম টিম সবকিছু আছে ভেতরে। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো এই যে বিশাল বড় একটা পার্ক আর রেস্টুরেন্ট সবকিছুই আছে। ওই তো এখানে এখানে জিম টিম সবকিছুর ব্যবস্থাই আছে। তো চলুন এবার আমরা একটু এনজয় করে নিই নিজেদের আজকের বিকেলটাকে। তো চলুন যাওয়া যাক। আমরা এগুলো তো উঠেছি, দুজনা দুজনকে নাড়াতে হবে। আর এদিকে একটু দাও না আমাদেরকে।
ঘুরতে গিয়ে মিষ্টির সাথে সাথে আমরাও কিন্তু বাচ্চাই হয়ে গেছিলাম। দেখুন আমরা কি করছিলাম সব দুজনে মিলে, কিন্তু বেশ মজা হয়েছিল। সাথে বৃষ্টি হচ্ছিল, ওই যে বললাম, আর একটু পরপরই গিয়ে ছাউনির তলায় দাঁড়াতে হচ্ছিল। তো এই যে খুব মজা করেছি, কিন্তু দিনটা খুব ভালোভাবে কাটিয়েছি।
তো বসে আছি এখন, পার্কের মজা নিচ্ছি। তো চলুন একটু ঘুরে দেখি, তার মধ্যে এখন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো চলুন ঘুরি। ওরা সবাই যে যার মতন এসে বাচ্চা হয়ে গেছে, দাঁড়ান দেখ পাচ্ছে রাইড নিচ্ছে। তো এই যে এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, এরকম দু জায়গায় সিটিং এরিয়াও আছে, আর ওপরে ডেকোরেশনটা কিছুটা এরকম। বেশ ভালো একটা জায়গায় এসেছি বিকেলবেলা ঘুরতে, একটু বসে নি। ওই রাইডগুলো নিয়ে পুরো ঘেমে গেছি, এখন একটু বসেছি। আর ওইদিকে ওরা কাকা ভাইজি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, গৌরাঙ্গ পার্কটার থেকেও ভালো, ওই পার্কে কিছুই নেই, খালি বোটিং করা ছাড়া। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে ব্লগটা। সবাই যে যার মতন এখন ফোনে ফটো তোলায় ব্যস্ত, শুধু আমিই ফটো তুলছি না। আর মানু মনে হয় আমার ভিডিও দেখছে।
তারপর পার্কের মধ্যে টয় ট্রেনও ছিল, তো আমি পুচকির মা আর পুচকি তিনজনও উঠেছি, তো দাদা আর সোনাই ওঠেনি। এত মজা হচ্ছিল পার্কটায় গিয়ে, মানে সাডেনলি প্ল্যান হলেও এত যে মজা হবে ভাবতেই পারিনি। বাট ওয়েদারটা খুব খারাপ, দেখুন আকাশে কত মেঘ করেছে, সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কিন্তু গরম মোটে কমছে না, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার মধ্যেও কিন্তু গরম। দিয়ে আমরা একটুখানি এই টয় ট্রেনটাতে চলে চড়ে নিলাম, তারপর একটুখানি খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে এসেছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব
পাওয়ার কাট হয়েছে, এখন মাঝ রাস্তায় ট্রেন দাঁড়িয়ে গেছে, এখন দাঁড়িয়ে রয়েছে, তা আমরাই উঠেছি। এই
থেকে যাব তোমায় আমায় মিলে।
তো ওরা ঘুরছে, এখন আমরা বসে রয়েছি, ওখানে বসে নি, যা গরম, আর তারপর বৃষ্টি পড়ছে খানিক পর পরই, আর বৃষ্টির জন্য ঢুকে ঢুকে বসতে হচ্ছে। আর ওরা হাঁস মুরগি পায়রা এসবের মতো উঠছে, ওই সিস গুলোর মতন। আমি আর পুচকির মা, ওরা বৃষ্টিতে ভিজছে, আমরা বসে রয়েছি, আর সবার রিলস বানানো দেখছি বসে বসে। আর আপনাদেরকেও দেখাই, এখানে মেয়েগুলো রিলস বানাচ্ছে, আর এখানে ওরা সব নাগরদোলনায় চড়ছে, আর আমরা এখানে বসে আছি। হ্যাঁ, সব তো ভিজে গেছে, পুচকির মাও চিন্তায় পড়ে গেছে। হ্যালো, তো ঘড়ির কাঁটা বাজে রাত নটা, আর আমরা ফিরেছি ওই সাড়ে সাতটা নাগাদ। তারপরে এসে আর একটু এনার্জি ছিল না যে আমি ব্লগটাকে কন্টিনিউ করি। তো আসার পরে ফ্রেশ হলাম, দেন ডিনার করলাম, আমাদের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। আর এখন বসে আছি, একটু বাদেই ঘুমিয়ে যাবো। যাই হোক, তো ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.
সেজে।